হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও কিন্তু দারুণ একটা কন্টেন্ট নিয়ে চলে এসেছি, আর তার মধ্যে আমি রেখেছি 6টি টিপস। তো সেই 6টি টিপস যারা সুন্দর করে বাগান করতে চান অবশ্যই শুনবেন। আর এদিকে দেখুন আমার কাকড়িটা কিন্তু একেবারে পেকে তোলার মতো হয়ে গেছে, মানে আজকেই ওটাকে হারভেস্ট করতে হবে। আর কত বড় আর কি সুন্দর হয়েছে, বিশাল বড় সাইজ হয়েছে। তো যারা নতুন ছাদ বাগান শুরু করতে চাইছেন বা করছেন, প্রথম থেকে যদি একটু অ্যালার্ট থাকা যায় যে কিভাবে আমি ছাদ বাগানটা করব, তাতে আমার কষ্ট কম হবে এবং আমি গাছ ভালো পাবো সেখান থেকে, তো আজকের টিপসগুলো কিন্তু তাদের জন্য ভীষণ উপকারী হবে। কারণ যেটা আমরা বাগান করতে করতে শিখেছি, কোনটা ভুল কোনটা ঠিক, সেটা করতে করতে দেখেছি না এই কাজটা মনে হয় না করলেই ভালো হতো, সেটা করার পরে বুঝেছি। তো সেই সব জায়গাগুলোই আপনাদেরকে প্রথম থেকেই ক্লিয়ার করে দেওয়ার জন্যেই আজকের এই ভিডিও। তো থাম্বনেল দেখে তো আপনারা বুঝতেই পেরেছেন আজকের ভিডিও হচ্ছে কি ধরনের টব আমরা ছাদে ব্যবহার করলে আমাদের কাজ অনেকটাই সুবিধা হয়, সেই ছোট আর বড় টবের সুবিধা আর অসুবিধা। তো তার মধ্যে প্রথমেই আমি বলবো, টব যদি একটু বড় বড় হয় তাহলে কিন্তু সবজির ক্ষেত্রে বলছি খুব ভালো সবজি পাবেন। এই যে গ্রো ব্যাগগুলো 12 ইঞ্চি growbag, যারা 12 ইঞ্চি growbag কিনতে পারছেন না, আমার অনেক সময়ই অনেক বন্ধুদের প্রশ্ন থাকে কোথার থেকে কিনেছি, কিভাবে আমি পেয়েছি। তো এই গ্রো ব্যাগগুলো অনলাইনে দেখবেন খুবই অ্যাভেলেবেল। আর যদি আপনাদের পক্ষে সেটা সম্ভব না হয় অনলাইন থেকে আনা, তখন এই যে বস্তা দিয়ে যে আমি সুন্দর সুন্দর growbag তৈরি করেছি, এরকমভাবেও কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর সেক্ষেত্রে খরচা হবে একদম একটা মিনিমাম খরচা হবে আপনার, আর সুন্দর growbag আপনি কিন্তু বাড়িতেই করতে পারবেন, যদিও সেটা 1-1.5 বছরের বেশি কিন্তু টিকবে না। তখন আবার ওটাকে আপনার রিপোর্ট করে অন্য টবে মাটিটাকে ট্রান্সফার করতে হবে। তো এই হচ্ছে 1 নম্বর পয়েন্ট, যে আপনার যদি বড় জায়গা হয় গাছ কিন্তু খুব ভালো হবে, মানে ভীষণ ভালো হয়, যেই কোনো সবজি বসান আপনি, যাই বসাবেন খুব ভালো হবে। এবার 2 নম্বর পয়েন্ট হচ্ছে এই যে একটু যদি বড় জায়গা হয় সেক্ষেত্রে কিন্তু অক্সিজেন সাপ্লাইটা খুব ভালো হয়। গাছের যদি ভালো অক্সিজেন সাপ্লাই না হয় রুটে, তাহলে কিন্তু রুটের বৃদ্ধি ভালো হয় না, সেই ক্ষেত্রে গাছ এত ভালো হবে না। তো যদি বড় জায়গা হয় সেখানে আপনি একটু খোঁড়াখুঁড়িও করতে পারবেন, তো সেক্ষেত্রে অক্সিজেন সাপ্লাইটা খুব ভালো হবে, রোদ খুব ভালো ঢুকবে, তাতে আপনার গাছ হেলদি হবে, আর গাছ থেকে আপনি সবজি যাই বসাবেন সেটা খুব ভালো পাবেন।
এবার 3 নম্বর পয়েন্ট হচ্ছে সার ব্যবস্থাপনা। মানে এই যে সারের ম্যানেজমেন্টটাও কিন্তু খুব ভালোভাবে করা যায়। একটু যদি বড় হয় তাহলে খাবারটাও ভালোভাবে দেওয়া যায়, আর একটু বেশি করে খাবার দিয়ে রাখলে তাহলে কিন্তু খুব ঘন ঘন খাবার দেওয়ার দরকার হয় না। আমাকেও আপনারা দেখতে পান আমি কিন্তু খাবার খুব ঘন ঘন দিই না। সেক্ষেত্রে তরল পাতলা সার খোলের যে 15 দিন অন্তর দিলেও যথেষ্ট। 7 দিন অন্তর আমি শীতের সময় যেহেতু ড্রাই থাকে ওয়েদারটা, তখন 7 দিনে হয়তো একবার পাতলা করে খাবার দিই। আবার 15 দিনে একবার যদি দেন আপনারা, বড় বড় টব হয় সেক্ষেত্রে একটু ঘন সার 15 দিনে যদি একবার দিয়ে দেন তাহলে কিন্তু বেশ অনেক দিনের জন্য এই যে খাবারটা মজুদ রাখা যায়। তো সারের ম্যানেজমেন্ট করতেও কিন্তু ভীষণ সুবিধা হয় একটু বড় জায়গা হলে। তারপরে এই যে বড় বড় বেড হলে তো কোনো কথাই নেই, এই যে এরকম বড় বেড হলে সেখানে একটু যদি ভালো করে মিডিয়াটা তৈরি করে নেওয়া হয় তাহলে তো খুবই ভালো গাছ হয়। আর এই বেডটার মাটিও ভীষণ ভালো করে এই যে আমি তৈরি করে নিয়েছিলাম একবারে, খুব একটা বেশি কিন্তু সার এখানে দিতে হয় না, কিন্তু তবুও খুব ভালো সবজি হয়। মাটিটা ভীষণ ঝুরঝুরে আছে, মাত্র এই বেডে মাটি আছে আমার ওই 4 ইঞ্চি কি 5 ইঞ্চি মতো হবে। তো তাতেই কিন্তু যেই সবজিগুলোই হয় আপনারা দেখতে পাচ্ছেন, যবে থেকে আমি বেডটা বসিয়েছি, যারা আমার রেগুলার ভিডিও দেখেন, তো প্রচুর সবজি এখানে হচ্ছে। বাঁধাকপি হয়েছিল, এই যে ডাঁটা হয়ে গেল, শসা হলো, একটার পর একটা ওলকপি হলো, তো সব সবজিই কিন্তু একরকমভাবে সার্ভিস দিচ্ছে। সেটা হচ্ছে বেডের মাটি তৈরিটা খুব ভালো আছে, একদম ঝুরঝুরে করে মাটিটা কিন্তু আমি তৈরি করেছি। আর এই মাটিটার মধ্যে বেশিরভাগ ছিল গোবর সার আর কোকোপিট অনেক ছিল, মাটিটা খুবই কম ছিল। এই দেখুন এখনও কি সুন্দর মাটিটা কিন্তু একেবারে ঝুরঝুরে রয়েছে। এইরকম ঝুরঝুরে মাটিতে আপনারা যাই বসাবেন তাই কিন্তু খুব সুন্দর হবে। তারপরে বড় টবের আর একটা সুবিধা হচ্ছে, মানে এটা তো আমি বলবো সব থেকে বড় সুবিধা, যে ছাদ নোংরা করে না, মানে ছাদ খুবই কম নোংরা করে। এই যে যেমন আমি এখানে ক্যারেটে করেছি দেখুন, আর ক্যারেটে যখন আপনারা বসাবেন তখন অবশ্যই কিন্তু ভেতর দিয়ে একটু এই যে প্লাস্টিক দিয়ে নেবেন সাইড দিয়ে, সেটা এই যে তাহলে এই যে ফুটো ফুটোর ভেতর দিয়ে যে মাটিগুলো বেরিয়ে যায় জল দেওয়ার সময়, সেই প্রবলেমটা হবে না, যেটা আমার প্রথমবারে হয়েছিল। শুধু জল দিলেই কিন্তু ছাদটা নোংরা হয়ে যেত জল পড়ে, আর মাটিটাও বেশ অনেকটাই বেরিয়ে যায়, আস্তে আস্তে মাটিটাও কমে যায়। তো এরকমভাবে যদি আপনারা ক্যারেটে করেন প্লাস্টিক দিয়ে, তাহলে কিন্তু অনেক দিনের জন্যে ওটা একদম ঠিক হয়ে গেল।
আর প্লাস্টিক তো জলে গলেও যাবে না, নষ্টও হয় না, তো একদম পার্মানেন্ট হয়ে যায়, ওটা অনেক দিন থাকে। তো এই যে ছাদ নোংরা করার যে কথাটা বলছিলাম, এই যে বড় ক্যারেট হলে কি মাটিটা একটু কম রেখে সেই ক্ষেত্রে জল দেওয়ার সময় কিন্তু প্রবলেম হয় না, আর মাটিটা ছিটকে নিচে পড়ে না, যেটা ছোট টবের ক্ষেত্রে ভীষণ প্রবলেম হয়। আমার এই যে ছাদে শুধু কিন্তু নোংরা করে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখি ছোট টবের জায়গাগুলো। তো আমাদের কারোর হাতেই এখন এত সময় নেই যে প্রত্যেক দিন ছাদটাকে ধোবো, প্রত্যেক দিন ছাদটাকে পরিষ্কার করব, এটা তো অসম্ভব একটা ব্যাপার হয়ে যাবে। মানে অতখানি সময় আমাদের কারোরই হাতে থাকে না, এত বড় ছাদটা পরিষ্কার করতে গেলেই 1 ঘন্টা লেগে যাবে। তো সেই ক্ষেত্রে যদি আমরা এরকম বড় বড় টব করি তাহলে কিন্তু নোংরা অনেকটাই কম হয়, আর জল দেওয়ার সময় ওই যে ছিটকে যেটা পড়ার সমস্যাটা সেটা কিন্তু একেবারেই হয় না। তো এই কারণেই আমি ভবিষ্যতে আমার ইচ্ছাই আছে যে পুরো ছাদটাকেই কিন্তু আমি একটু বড় বড় growbag, একটু বড় বেডের দিকেই যাওয়ার, কারণ সেখানে আমি সাফিসিয়েন্ট সবজিও পাওয়া যায়। আর যদি আমি একটা গাছ বসাবো একেবারে ছোট অল্প জায়গা হলে কিছুতেই কিন্তু সেই গাছটা ভালো হবে না। আর যখনই ওটা ভালো হবে না, আমি এত শ্রম দিয়ে যখন একটা গাছ বসাবো কিছুই পাবো না, তখন কিন্তু আমার ইন্টারেস্টটা আর গ্রো হবে না। যখনই একটা খুব ভালো রেজাল্ট ওখান থেকে পাওয়া যাবে তখন কিন্তু আমার আবার নেক্সটবারে গাছ করার ইচ্ছেটাও জাগবে। তো সেজন্যে বাগান যখন করবেন আপনারা এই দিকগুলো একটু খেয়াল রাখবেন। আর এখানে আমি দেখাচ্ছি যদি আপনারা বড় বেড করতে চান তাহলে আপনারা ওই যে মিস্ত্রি করবে তাদেরকে বলবেন যেন একটু বিম দেখে দেখে এরকম বেডের পিলারগুলো ফেলে, তাহলে কিন্তু এত বড় বেড করলেও আপনাদের কোনোই প্রবলেম হবে না। আমি করেছি এখানে ঢালাইয়ের, কিন্তু আমার মনে হয় ঢালাইয়ের করার দরকার নেই, ইটের গাঁথনিতেও কিন্তু অনেক কম খরচে এরকম বেড বানানো যায়। তো সেক্ষেত্রে আমার ইচ্ছা ছিল না ঢালাই করার, সেক্ষেত্রে আমার খরচাটা কিন্তু প্রচুর পড়ে গেছিলো। তো যাই হোক, আপনাদের যার যেটা খুশি যদি করতে চান করবেন, কারণ ঢালাই হলে একটা সুবিধা তো আছেই যে ওটা খুব শক্তপোক্ত হয়ে যায়। আর এই পাশের যেটা দেখালাম এটা একটু টপ শেপ বলে ওপরটায় কিন্তু আমি অনেক জায়গা পেয়েছি, যেটা দেয়ালের সাথে থাকলে কিন্তু এরকম টপ শেপ করা যায় না, কারণ সেক্ষেত্রে একটা সাইড তো স্ট্রেট হবেই, আর একটা সাইড এরকম টপ শেপ করলে ভালো লাগে না, তো সেক্ষেত্রে স্ট্রেটই হয়, যেটা আমার ওই সাইডের বেডটা করা আছে। তো আমরা এতক্ষণ কিন্তু দেখে নিলাম যেই চারটি পয়েন্ট সেগুলো অনেক সুবিধা আছে। তো এই চারটি পয়েন্ট ফলো করে আপনারা চললেও খুব সহজে বাগান করতে পারবেন। কিন্তু এর কিছুটা অসুবিধাও আছে, যেমন বড় বেডগুলো কিন্তু সরাতে নড়াতে ভীষণ অসুবিধা, কারণ এখন আমাদের অনেকেরই এই যে হাঁটু ব্যথা, কোমর ব্যথা, তো সেই ক্ষেত্রে ভারী তোলা অনেকেরই বারণ থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা যখন বেড করবেন একদম পার্মানেন্টলি আমার মনে হয় বসিয়ে নেবেন একটা সাইডে, যেন খুব সরাতে নড়াতে না হয়, যেটা আমার পক্ষে সম্ভব হয় না। আমার প্রচুর টব যেহেতু আজকে এখানে কালকে ওখানে, আমাকে সব সময় সরাতে হয়, এত টব হয়ে গেছে ছাদে। তো ওইটা একটা সুবিধা, একটু অসুবিধা যে একটু সরানো নড়ানোটা কিন্তু একটু প্রবলেম হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা ওই যে লাইট ওয়েট বেড করবেন, বেশি করে কোকোপিট দেবেন, তাহলে কিন্তু কোনোই প্রবলেম নেই। আর একটা প্রবলেম থাকে, যেটা হচ্ছে জল নিকাশি ব্যবস্থা কিন্তু খুব ভালো করে করতে হবে, কারণ বড় বড় টবে জল নিকাশি ব্যবস্থাটা কিন্তু ভালো করে করতে হবে। সেক্ষেত্রে জল জমে গেলে গাছ নষ্ট হওয়ার ভয় থাকে। আর বেজে গেছে এখন 6:30, আর ইচ্ছে না থাকলেও আপনাদের ছেড়ে এবার আমাকে যেতেই হবে, <laughs> কারণ 6:45টায় ছেলেগুলোকে ঘুম থেকে ওঠাতে হবে। তো তার আগে চলুন একটুখানি এই যে হারভেস্টিং আছে তুলে নিই, দু একটা বরবটি রয়েছে, দু একটা লঙ্কা রয়েছে, আর তুলে নেব আজকে এই যে কাকড়িটা। এই কাকড়িটা তুলে নেওয়ার সাথে সাথে কিন্তু কয়েকটা ভালো ভালো ডগা আছে, মনে হচ্ছে আরও পাওয়া যাবে কাকড়ি। তো দেখুন কি বড় আর কি সুন্দর হয়েছে। আর নিচে আছে একটুখানি সবজি, এই যে চলে এলাম নিচে। চলুন নিচের সবজিটাও তাড়াতাড়ি তুলে নিই। এখানে এই যে সেদিন আমি যে মাচাটা দিয়েছিলাম বহাল তবিয়াতে কিন্তু রয়েছে আমার পুঁই শাকটা। আর সকালবেলায় পেছন দিকে এসে দেখেছিলাম একটা বেগুন রয়েছে, এই দেখুন একটা বেগুনও নিয়ে নিলাম। আর আজকে অর্ডার হয়েছে পোস্ত দিয়ে এই যে কুমড়ো পাতার পাতুরি। তো কুমড়ো পাতা তো এখন খুব ভালো নেই, যাই হোক যা আছে সেটাই তুলে নিচ্ছি। আর ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো আপনারা খুব ভালো থাকবেন। টাটা।